এক পাল্লায় মাল রাখছেন, আরেক পাল্লায় লোহা রাখেন নাই, মাপা যাবে? কেন যাবে না? মাশাআল্লাহ, এই তো বুঝে গেছেন। এটা যতটুকু বুঝবেন পুরা বয়ান বোঝা তত সহজ। এটাই আমাদের আজকের চাবি, বয়ান বোঝা। হাসরের মাঠে কিছু মানুষ আল্লাহর আদালতে দাঁড়াবে, যাদের নেকির পাল্লায় নেকি তো আছে, কিন্তু গুনার পাল্লায় গুনাহ নাই একটাও। বলেন তো তাদের আমল মাপা যাবে? জোরে বলেন না, কেন যাবে না? পাল্লা একটা খালি, আর জবাব তো একটাই শিখাইছি, সারা বয়ান খালি এটাই বলবেন একদম 10টা 20 পর্যন্ত ইনশাআল্লাহ। আবার জিজ্ঞেস করি, ভুল করবেন না। কিছু মানুষ আসবেন যাদের নেকির পাল্লায় নেকি তো আছে, কিন্তু গুনার পাল্লা খালি, আমল মাপা যাবে? কেন যাবে না? মাশাআল্লাহ, যেহেতু মাপা যাবে না, তাদের ব্যাপারেই আল্লাহর সিদ্ধান্ত, তারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। বিনা হিসাব কেন? হিসাব কেন হবে না? আরে জবাব তো একটাই, যা জিজ্ঞেস করে খালি জবাব একটাই মুখস্থ দেন। কেন হিসাব হবে না? পাল্লা একটা খালি, সরাস। তারা খারাপ না, পরে আসতেছে, আগে পড়া মুখস্থ করে। ঠিক এর উল্টাও হইতে পারে, যাদের গুনার পাল্লায় এমন আরেক শ্রেণী আসবে যাদের গুনার পাল্লায় গুনাহ তো আছে, কিন্তু নেকির পাল্লায় নেকি নাই একটাও। বলেন তো তাদের আমল মাপা যাবে? কেন যাবে না? পাল্লা খালি না, একটা বলতে হবে না, সব জায়গায় বলেন, পাল্লা একটা, পাল্লা একটা খালি। যেহেতু তাদের পাল্লা একটা খালি, তাদের আমল মাপা যাবে। এদের ব্যাপারে আল্লাহ বলেছেন, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, আমি ওদের আমল মাপবো না, ওরা বিনা হিসাবে জাহান্নামে। বলেন জাহান্নামে যাবে হিসাব সহ না হিসাব ছাড়া? কেন হিসাব ছাড়া? পাল্লা একটা খালি। কয় শ্রেণী গেল? আর দুই শ্রেণী, যাদের নেকির পাল্লায় নেকিও আছে, গুনার পাল্লায় গুনাও আছে। যে কোনো একটা ভার হবে, একটা ভার হইলে পাশেরটা হালকা হবে, এটাই তো নাকি? তো এই দুই গ্রুপের ব্যাপারে আল্লাহর সিদ্ধান্ত কি? আল্লাহ বলেন, فَأَمَّا مَنْ ثَقُلَتْ مَوَازِينُهُ فَهُوَ فِي عِيشَةٍ رَاضِيَةٍ وَأَمَّا مَنْ خَفَّتْ مَوَازِينُهُ فَأُمُّهُ هَاوِيَةٌ। যাদের নেকির পাল্লা ভারী, আল্লাহ বলেন তারা জান্নাতি। যাদের গুনার পাল্লা ভারী, নেকির পাল্লা হালকা, আল্লাহ বলেন তারা জাহান্নামী। কয় গ্রুপ হইল? তাড়াতাড়ি বলেন না, টোটাল কয় গ্রুপ হইল? এক হচ্ছে নেকির পাল্লা ভারী গ্রুপ, 3 নাম্বার। 4 নাম্বার গুনার পাল্লা ভারী গ্রুপ। 1 নাম্বার নেকির পাল্লা নেকিওয়ালা, গুনার পাল্লা খালি, বিনা হিসাবে জান্নাত। 2 নাম্বার গুনার পাল্লায় গুনাহ আছে, নেকির পাল্লা খালি, বিনা হিসাবে। এ পর্যন্ত বুঝে আইছিনি?
না আবার বলবো? হ্যাঁ, মুখস্থ করে করে আগাইতে হবে আমার সাথে ইনশাআল্লাহ। প্রথম গ্রুপ যাদের কথা বললাম আমরা, চলেন ওখান থেকে আবার শুরু করি। যাদের নেকির পাল্লায় নেকি তো আছে, কিন্তু গুনার পাল্লা বলেন না, তারা কারা? যারা বিনা হিসাবে জান্নাতে যাবেন তারা কারা? প্রথম শ্রেণী তাদের হযরতে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, যাদের ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, আপনারা যে মাদ্রাসা ওয়ালাদের দাওয়াতে আসছেন তাদের আকীদা, আজকে এখানে যারা আলোচনা করেছেন করবেন তাদের আকীদা, সমস্ত নবী মাসুম নিষ্পাপ, কোন নবী জিন্দেগিতে নবুয়ত।